নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি মৌরলা মাছ রান্না করব। পূর্ববঙ্গীয় অনুসারে মাছ রান্না করব, কারণ আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। এই মাছ রান্না করব আলু বেগুন দিয়ে। তার জন্য আমি মশলা নিয়ে নিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর নেব শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমার এটা পেস্ট হয়ে গেছে। আমি মাছ কিন্তু ভেজে রান্না করব না, মাছ কাঁচা মশলা মেখে রান্না করব। আমার মা এইভাবেই রান্না করতেন। মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে মশলা দিয়ে দেব। প্রথমেই পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। এবার স্বাদ মতো নুন দেব আর কাঁচা তেল দিয়ে মেখে নেব। এবার আমি গ্যাস ধরিয়ে দেব। আলু বেগুন ধরিয়ে নিচ্ছি। এবার তেল দেব, আলু বেগুনটা ভেজে নেব। গরম হলে পরে তেল গরম হয়ে গেছে, এবার আলু বেগুনটা ছেড়ে দেব। নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি। আমার মা এই রান্নাটাতে ধনে পাতা দিতেন না, কারণ মা বলতেন যে মৌরলা মাছের নিজস্ব একটা খুব সুন্দর গন্ধ আছে, ধনে পাতা দিলে সেই গন্ধটা আর থাকে না। সেই জন্য মা ধনে পাতা দিতেন না, আমিও আজ ধনে পাতা দেবো না। আলু বেগুন ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আবার তেল দিয়ে দিচ্ছি কড়াতে। তেল গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিলাম ফোড়নে, পেঁয়াজ দিলাম, আর কালো জিরা দিলাম। মাছটা এবার আমি ছেড়ে দেবো এতে। মাছটা এখন আমি এইভাবে উল্টাবো। এই দেখুন উল্টে গেল। আবার উল্টে দিচ্ছি। এই দেখুন এইভাবে মাছটা কষানো হয়ে যাবে। এবার আলু বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেব। আবার ওই একইভাবে এটা উল্টে দেব। দেখুন পুরো তরকারিটা উল্টে গেল। এবার জল দিয়ে দিচ্ছি। এইভাবে রান্না করলে খেতে কিন্তু খুব টেস্ট হয়। আর একটু জল দিয়ে কাঁচা মাছগুলো ওইভাবে উল্টালাম, কারণ মাছগুলো একটাও ভাঙেনি। দেখুন একটা মাছও ভাঙেনি। খুন্তি দিয়ে নাড়লে হয়তো ভেঙে যেত, কিন্তু আমি কাঁচা মাছ রান্না করলে এইভাবেই রান্না করি। এবার আমি ঢেকে দেব।
মাছ হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, সাথে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ। এখন আমি মাছ সার্ভ করে দেব।